হাই বন্ধুরা, দেখো আজকে আমাদের নাইনটি এইট প্রোগ্রামের বাৎসরিক একটা হাঁসের পার্টি ছিল। হাঁসের পার্টিটা আমরা স্থান আছে খোকনের শ্বশুরবাড়ি, এই আমাদের দোস্ত খোকন, খোকন শ্বশুরবাড়িতে, রতনপুর বারোপাড়া। এ আমাদের অ্যারেঞ্জমেন্টের দোস্ত এই যে কামরুল, আমরা সবাই আছি এখানে উপস্থিত। ইয়াসমিন এদিকে, এই যে ইব্রাহিম, এই যে হানিফ। হ্যাঁ, হাঁসপাটি, হাঁসপাটি প্রোগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আটানব্বই বেসের আমাদের খোকনের বিয়ার আজকে আড়াইয়া কাটতে আসছি আমরা হাঁস টাস নিয়ে সবাই মিলে। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা হাঁস পাটি আজকে আয়োজন করলো খোকনের শ্বশুর।
ঠিক আছে, নিজ অর্থায়নে এটা।
হ্যাঁ, আড়াইয়ের জামাইরা তো নিজেরাই বাজার করা লাগে, তো আমরা তো জামাই পক্ষের লোক বাজার করে আসছি কি। হুম, আমরা আমরা দিব তো না, আমরা সবাই কাপড় চোপড় দিয়ে দিব না তো শ্বশুর আজকে। একটু কথা বলো, তোমার কোনটা লাগবে? Three piece. আজকে আমরা আড়াইয়াতে যেন আইছি, সবাই থ্রি পিস দিব, কেউ রে পাঞ্জাবি, কেউ রে পাঁচজন, কোনটা দিবে নিবে।
আমার পেন্টিকোট লাগবে।
আচ্ছা, আমরা যে খোকন বাড়িতে আসছি, তারপর আমরা আসি কোন উপলক্ষে আমরা আসছি খোকন বাড়িতে?
আমরা আসলে হাঁসপাটি করার জন্য খোকনের শ্বশুর বাড়িতে আছি।
গ্রুপটা কিসের গ্রুপ?
আমরা নাইনটি এইট এর গ্রুপ, আটানব্বই বেসের আর কি।
হাজী আকরামউদ্দিন
হাজী আকরামউদ্দিন হাই স্কুলের সবাই এক।
আমরা খোকনের শ্বশুর বাড়িতে, আমাদের তালুর বাড়ি আর কি।
হ্যাঁ, খোকনের শ্বশুর বাড়িতে আচ্ছা যাক, ভালো।
বাড়াই বুড়িয়ে কইছি।
হ্যাঁ, আমাদের এখানে এই যে এই যে এই যে আমাদের দোস্ত।
হ্যাঁ, বলো।
কি বলবো, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে যে তোমরা আমার শ্বশুর বাড়িতে আসছো। আমি জানি না তোমাদেরকে সঠিকভাবে আপ্যায়ন করতে পারছি কিনা, এখন তোমরাই ভালো জানো আর কি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবার মতামত নাও, ইনশাল্লাহ যদি ভালো হয় ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।